আর আমরা ওই কেক কেটে দিয়ে মিছিল বের করে দিয়ে, আরে তুমি তো রাত্রে মদ খেয়েছো। রাসূল সাল্লাম বলছেন যে মান শারিবা খামরান লা ইয়াদুল্লাহ আরবাইনা লাইলা, যে ব্যক্তি মদ পান করে, যে ব্যক্তি নেশাগ্রস্ত, তার দিকে তোমাকে তো দূরের কথা, তোমার চল্লিশ দিন ইবাদত কবুল হবে না। লাম তুকবাল সালাত একটা হাদিসের মধ্যে এসেছে, চল্লিশ দিন নামাজ তো তোমাদের চল্লিশ দিন দেখে না তোমার দিকে। তুমি তো এমন জিনিস খাও, তুমি এমন জিনিস মুখে দিয়ে ঘুমাও যে শুয়োরও খায় না, কুকুরও খায় না, বিড়ালও খায় না, কোনো হিংস্র পশু খায় না, তুমি সেই জিনিসটা খাও। তোমার কাছে তোমার স্ত্রী থাকে যে কি করে, আমাকে এটাই তো চিন্তা লাগে। তোমার মুখ দিয়ে এমন গন্ধ বের হয়, একটা মনে হচ্ছে রথবাড়ির জনসাধারণের টয়লেট, তার চাইতে খারাপ তোমার মুখের গন্ধ। তোমার চেহারা দেখে তো শয়তান ভয় পায়। তোমার বিড়ি খেয়ে খেয়ে মোচদাড়ি এরকম হয়ে গেছে, তুমি হাসছো না, কথা বলছো না, কি তুমি একটা সাধু বাবার মতো হয়ে আছো। তোমার দাড়ি মোচ চুল কিরকম হয়ে আছে, আর তুমি ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা বলে তুমি হুড় করে ডিজে নিয়ে গিয়ে তুমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তুমি সুন্নাত পালন করছো। বাপার বাপতি দাদার সম্পত্তি তুমি পেয়ে নিয়েছো এরকম মুহাম্মদ রাসূল। জেনে রাখো, মরতে হবে, কিছুদিন পরেই মরতে হবে। ওই ক্ষমতা থাকবে না। ক্ষমতা ছিল যে আজ থেকে নিয়ে ফেরাউনের ক্ষমতা ছিল, নমরুদের ক্ষমতা ছিল।